বিজেপিকে পেছন থেকে ছুরি মারছে কারা এই বঙ্গে? মুখ্যমন্ত্রীর ছক চলছে নিজস্ব ঢঙেই পরিপক্ক পরিণত রাজনৈতিক দূরদর্শিতা নিয়েই এই বিশেষ প্রতিবেদনে আমি doctor Sanjay Sen, chief editor হিসাবে আপনাদের সামনে, পরিকল্পনা রূপায়ণে সহযোগী হিসাবে আমার সাথী বন্ধু সাংবাদিক চঞ্চল সিদ্ধান্ত এবং এই বাংলার ENC নিউজ বাংলার চ্যানেলের পাঠকগণ, যারা সবসময় আমাদের অনুপ্রাণিত করেছেন, সাবস্ক্রাইব করে কমেন্ট করে সমৃদ্ধ করেছেন এই ENC নিউজ বাংলা চ্যানেলকে। দীঘার ঐতিহাসিক মুহূর্ত, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ মহাপ্রভুর মন্দির উদ্বোধনে আসলেন, সমুদ্রের ঢেউ দেখলেন ঢেউ দেখলেন বিজেপি নেতা, যিনি জগন্নাথ মহাপ্রভুর ভক্ত হিসাবে এসেছিলেন, সেই বিজেপি নেতা দিলীপ ঘোষ। ভক্ত দিলীপ ঘোষের আগমনে জগন্নাথ মন্দির সর্বমানসিকতার মানুষের ঢলে তথা আদর্শবানদের, গুণীজনদের, বিশিষ্ট সমাজসেবীদের উপস্থিতিতে, শিল্পী সেলিব্রিটিদের নেতাদের উপস্থিতি, এই ঐতিহাসিক মুহূর্ত যেন সৌরভিত হয়ে উদ্ভাসিত হলেও চব্বিশ ঘন্টার মধ্যে প্রতিক্রিয়া পাল্টা প্রতিক্রিয়ায় রাজ্য ছেড়ে দেশ জুড়ে যেন তোলপাড় হয়ে উঠল। এর পেছনে কারা? অনেকেরই অভিমত, একদিকে মুখ্যমন্ত্রীর স্ট্র্যাটেজি, যা দিলীপ ঘোষকে আসতে হয় প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর আদর্শকে সামনে রেখে তথা রাজনৈতিক শিষ্টাচার রক্ষা করতে, অপরদিকে দিলীপ ঘোষের বিরোধী শক্তিদের টাইট দিতে তথা পদলোভী বিজেপির মুখের বদলে যারা মুখোশের ভূমিকায় আছেন তাদের সবক শেখাতে প্রকৃত অর্থেই ত্যাগের গরিমা যা দিলীপকে আরএসএস সংঘ পরিবার থেকে উত্থানের পরম্পরায় আরএসএসের নির্দেশেই আন্দামান থেকে সোজা বাংলা অর্থাৎ এই পশ্চিমবঙ্গে বিজেপিকে শক্তিশালী করতে যোগ্য সংগঠক হিসাবে একদা বিজেপির সংগঠক হিসাবে দায়িত্ব নিয়েছিলেন, দিয়েছিলেন কিন্তু পেছন থেকে সেই আরএসএসের সংঘ পরিবারের নির্দেশিত পথেই দু হাজার উনিশ সালে অভূতপূর্ব উত্থানের পর দিলীপ ঘোষ কেন সরে গেলেন বা সরিয়ে দেওয়া হলো, তা বিজেপির কেন্দ্রীয় সংবিধান অনুযায়ী সঠিক হলেও তৎপরবর্তীকালে যারা দায়িত্ব নিয়েছিলেন, নেতা থেকে শুরু করে বঙ্গ কমিটির মাস্টার মশাইদের নেতৃত্বে ক্রমে ক্রমে তৃণমূলের শক্তি বৃদ্ধি, অপরদিকে বিজেপির অবনমনের সমীক্ষায় যাতে কেন্দ্র সঠিক অনুধাবন করে ব্যবস্থা গ্রহণ করতে পারে তার জন্য দীঘায় জগন্নাথ মহাপ্রভুর মন্দির উদ্বোধনের দিনটাতেই তার পদার্পণ, অর্থাৎ দিলীপ ঘোষের পদার্পণ লক্ষণীয়। দিলীপ ঘোষের পাখির চোখ ছিল হিন্দুত্ববাদের প্রচার, যার থেকে বিজেপির উত্থান। সেই হিন্দু মন্দিরেই অর্থাৎ দীঘার জগন্নাথ মহাপ্রভুর মন্দির উদ্বোধনে একটু দূরত্ব রেখে কিছু সময় পর দিলীপ ঘোষ উপস্থিত হয়ে কিসের ইঙ্গিত দিলেন, সেই নিয়েই কিন্তু এই বিশেষ প্রতিবেদনে আপনাদের সামনে অনেক কিছুই তুলে ধরছি। এক এক করে শুনতে থাকুন, ENC নিউজ বাংলায় দেখতে থাকুন। দিলীপ ঘোষ পুরো দস্তুরভাবে প্রস্তুত হয়ে এসেছিলেন, নিজ সিদ্ধান্তে স্বভাব সিদ্ধ ভূমিকায় আসলেন তার অভিজ্ঞতাকে শান দিতে। এর ফলে বিজেপির অন্দরে, বঙ্গ বিজেপির অন্দরে ত্রাহি ত্রাহি রব উঠে আসলো তথা পাল্টা বিপরীত প্রতিক্রিয়া নব্য বিজেপির নেতা সহ কিছু পদলোভী লালসামান যা দিলীপ ঘোষের প্রতিক্রিয়া আছে, সেই বিজেপি নেতা যারা বিজেপিতে শক্তিশালী করার বদলে দলকে সর্ব সমর্থকদের কাছে হতাশাই প্রকাশ করেছে, সৃষ্টি করেছে দ্বিধা আশঙ্কা। তবে আমাদের এই প্রতিবেদনে কিছু প্রশ্নের চিহ্ন স্পষ্টতর হয়ে উঠছে। তার প্রথম হলো, তবে কি বিজেপি দিলীপ ঘোষের দীঘায় মন্দির দর্শনে আগমন আরএসএস অর্থাৎ সংঘের মস্তিষ্ক প্রসূত তারই নির্দেশে? একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তুষ্ট করার মাঝে দিলীপ ঘোষকে খেলিয়ে দিয়ে শক্তিশালী করার জন্য এই বিজেপিকেই আরএসএসের মস্তিষ্কে কার্যত দিলীপ ঘোষকেই বঙ্গ বিজেপির নেতৃত্বে আনার জন্য কেন্দ্রীয় বিজেপি থিঙ্ক ট্যাঙ্কে চাপ সৃষ্টি করা। এর ফলেই কি বিরোধী দলের নেতা তথা শুভেন্দু অধিকারী, যিনি বারংবার দিল্লিতে দরবার করলেও, অর্থাৎ দিলীপ ঘোষের বিরুদ্ধে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, জগন্নাথ চট্টোপাধ্যায়গণ বারংবার দিল্লিতে দরবার করলেও কোনো চেষ্টাই করতে দেখা যাচ্ছে না কেন্দ্রকে, যাতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ অন্যান্য নেতৃবৃন্দ একটু খুশি হয়। উল্টে কেন্দ্রীয় বিজেপি থিঙ্ক ট্যাঙ্ক নেতারা রাজ্য বিজেপি নেতা সুকান্ত মজুমদার থেকে শুরু করে শুভেন্দু অধিকারী, জগন্নাথ চট্টোপাধ্যায় সহ সকল নেতাদের মুখে কুলুপ আটানোর জন্য বিধান দিচ্ছে কেন্দ্র। আর অপরদিকে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রী স্ট্র্যাটেজি ছিল বাম সিপিএম যাতে ব্যাকডোর দিয়ে বেশি অগ্রসর হয়ে বিপাকে ফেলতে না পারে তৃণমূলকে, তাই পাহারাদার হিসাবে বিজেপিকে রাখা। তার জন্য বিজেপিকে একটু খেলিয়ে দেওয়ার রসদ পেয়ে গেছে মুখ্যমন্ত্রী। ধীরে ধীরে ঘুঁটি সাজাচ্ছেন পুরো দস্তুর রাজনৈতিক পরিপক্ক দক্ষ রাজনেত্রী হিসাবে। ছক হলো বিজেপিও বামের উত্থান পতনের মধ্যে ভারসাম্য বেঁধে দেওয়ার ছক। এ থেকে ভোট ভাগাভাগির ছক অধিক কার্যকরী হবে, কারণ কামানেওয়ালা লোভী বিজেপি নেতাদের বিরুদ্ধে দিলীপ ঘোষের সাম্প্রতিক ভূমিকায় কেন্দ্রীয় বিজেপি থেকে দক্ষ দিলীপকে বাংলার নেতৃত্বে রাখলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের সুবিধা হবে আগামী দিনে। কারণ এর যুক্তি হলো, আগামী ছাব্বিশে বিধানসভা ভোটে বাম সিপিএমকে যেমন একটা রাস্তায় আটকে রাখা, অপরদিকে কেন্দ্রীয় বিজেপি যদি আবার দিলীপ ঘোষকে প্রায়োরিটি না দিয়ে এগোতে না দেয়, অর্থাৎ রাজ্য বিজেপির সভাপতি না করেন, তাহলেও বিজেপি এখন যে অবস্থানে আছে ভোট ব্যাংকের নিরিখে, তা থেকে উত্থান যাতে আর না হয় তা আটকানো যাবে। বিজেপির অন্দরে দিলীপ ঘোষ যদি আরও কোণঠাসা হয়ে যায়, চাপে পড়ে যায়, তাহলেও যে দিলীপ ঘোষ তৃণমূলে আসবে না বা কোনো রাজনৈতিক দলে যাবে না, তা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভালো করে জানেন। তাই রাজনৈতিক শিষ্টাচারতার ক্ষেত্রে এখন দিলীপ ঘোষ এবং অপরদিকে মমতা বন্দ্যোপাধ্যায় এক সারিতে, যা বিজেপির অন্যান্য নেতৃবৃন্দদের কাছে দেখা যায় না। এখানেই জয় মমতা বন্দ্যোপাধ্যায়ের। অপরদিকে আরএসএস ঘরানার দিলীপ ঘোষ প্রকাশ্যেই জানিয়ে দিয়েছেন, রাজনীতি প্রয়োজনে ছেড়ে দেব, কিন্তু কখনো অন্য রাজনৈতিক দলে প্রবেশ করব না। আরএসএসের নীতি আদর্শ থেকে বিচ্যুতি হবেন না দিলীপ ঘোষ। প্রকৃত লোভী কে কারা, ত্যাগী কে কারা আছেন বিজেপিতে, কেন্দ্রই ভাবুক, আমি আছি আমার মতন, যেমন আছি তেমনই থাকব। বিজেপিকে পেছন থেকে ছুরি যারা মারছেন তাদের প্রশ্নের মাঝে জিজ্ঞাসা চিহ্ন রয়েই গেল। তাই এই বিশেষ প্রতিবেদনে দুই দক্ষ রাজনৈতিক নেতা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দিলীপ ঘোষকে নিয়ে সরগরম এই চিত্র চলবে বহুদিন ধরেই, অন্তত ছাব্বিশের বিধানসভা নির্বাচন পর্যন্ত। দেখতে থাকুন পরবর্তীকালে আপডেট বিশেষ প্রতিবেদন, প্রয়োজনে আবার দেব এই ইস্যুতেই। তবে আগামীকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অপদস্থ করার চেষ্টা ফাঁকফোকর যা ছিল তা নিয়ে আগামীকাল আরেকটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরব। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়েই দেখি।